দেখো আমি এখন তৈরি করছি আলুর চপ। ডালের মধ্যে আলু সিদ্ধ করে নিয়েছি। এইবার আলু সিদ্ধটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। যে কড়াই তেল তুলে দিয়েছি, গরম হচ্ছে। এই যে মসুর ডাল বাটা করে নিয়েছি মিক্সিতে। এবার আলু সিদ্ধটা মাখছি ভালো করে, সুন্দরভাবে মেখে নিবা। একটা কাঁচা রসুনের কোয়া দিয়ে দিবা, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ, কাঁচা তেল সব দিয়েছি। একটু খাওয়ার জন্য সিদ্ধ রাখবো, আর বাদ বাকিটা আলুর চপ করে ফেলবো। খেতেও খুব ভালো লাগে। দেখো কত সুন্দর, শুধু দেখতে সুন্দর না, খেতেও সুন্দর খুব।
এই যে দেখো, এই পাঁচটা ভেজে উঠালাম। মেয়েকে দিয়ে আসি, তারপরে ভাজবো। ভালো লাগছে? ভালো লাগলে একটা লাইক করবে।